নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো ফাইনালে ইন্ডিয়া বনাম নিউজিল্যান্ড, বদলা বদলা নিতে হবে। কিসের বদলা? না, 2019 ওয়ার্ল্ড কাপ সেমিফাইনালের বদলাটা 2023-এ আমরা নিয়ে নিয়েছিলাম, তবে 2021 ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালের বদলাটা নেওয়া বাকি আছে। ঘরের মাঠে কিছুদিন আগে হোয়াইট ওয়াশ করে গেছে, তারও বদলা নেওয়া বাকি আছে। তো সেখানে নিউজিল্যান্ডের সামনে কিন্তু ইন্ডিয়ার কাছে সেই বদলাগুলো নেবার সুযোগ। গ্রুপ স্টেজে অবশ্যই হারিয়েছি, বাট ফাইনাল তো ফাইনাল। তো সেখানে ভারতের সামনে কিন্তু ফাইনালে নিউজিল্যান্ড, যারা কিন্তু সাউথ আফ্রিকাকে সেমিফাইনালে হারিয়ে দিল, কনভিন্সিং জয় তুললো। সাউথ আফ্রিকার হয়ে লাস্ট অব্দি David Miller একটা লড়াই করলো, 100ও করলো, বাট ডেভিড মিলারের 100 হয় কিনা লাস্ট অব্দি সেটাই দেখার বাকি ছিল। কারণ ওই জায়গা থেকে মিলার যখন ব্যাটিং করছিল, হ্যাঁ, চান্স তো কিছু ছিল না সাউথ আফ্রিকার। ফার্স্টে নিউজিল্যান্ড ব্যাট করতে নেমে 362 রান করে, যেটা একটা নকআউট ম্যাচে সেমিফাইনালে বিশাল রান। এবং 362 রান চেস করা তো টাফ হয়, যত ভালোই পিচে হোক না কেন নকআউট ম্যাচে ভীষণ টাফ হয়, এবং সাউথ আফ্রিকা অত ভালো চেসও করে না। নিউজিল্যান্ডের ব্যাটিংয়ের কথা বললে Rachin Ravindra আরও একটা 100, মানে Rachin Ravindra কেরিয়ারে 5টা 100 করেছে, 5টা 100ই আইসিসি ট্রফিতে এসেছে ওডিআইতে, ব্রিলিয়ান্ট ইনিংস। এবং তারই সঙ্গে সঙ্গে তোমার Kane Williamson ও কিন্তু 94 বলে 102 রানের একটা ইনিংস খেলে, এবং তারপর লাস্টের দিকে ড্যারেল মিচেল 49 করে এবং গ্লেন ফিলিপসও একটা ঝোড়ো ইনিংস খেলে 49 করে 362-তে পৌঁছে দেয়। একটা সময় অবধি ছিল যে নিউজিল্যান্ড 320-তেও আটকে যেতে পারতো, সেটাও মনে হচ্ছিল। তবে গ্লেন ফিলিপস, ড্যারেল মিচেলদের লাস্টের দিকে যে ব্যাটিংটা আমরা দেখলাম, সেটার জন্যই নিউজিল্যান্ড 362 অবধি পৌঁছলো। কে বলতে পারে 320-তে আটকে গেলে হয়তো সাউথ আফ্রিকা চেস করেও ফেলতে পারতো, কাছাকাছিতে চলেই গেছিল। চেস করতে নেমে রায়ান রিকেলটনকে একটু তাড়াতাড়ি হারিয়ে ফেলে সাউথ আফ্রিকা। তবে টেম্বা বাভুমা আর রাসি ভ্যান্ডার ডুসেন তাদের মধ্যে যখন পার্টনারশিপটা হচ্ছিল তখন মনে হচ্ছিল যে সাউথ আফ্রিকা কিছুটা কন্ট্রোলে আছে। তবে দেন যখন উইকেট পড়তে শুরু করলো, পরপর উইকেটগুলো পড়ে, বাভুমা আউট হয়, দেন ভ্যান্ডার ডুসেন আউট হয়, দেন ক্লাসেন আউট হয়, তারপর মার্করাম এবং তারপরে we want moulder, এবং সেই জায়গা থেকেই কিন্তু তোমার আর কোনো সুযোগ ছিল না। দেন মার্কো জ্যানসনও আউট হয়ে যায়। পরপর উইকেটগুলো হারায় সাউথ আফ্রিকা কিছুটা সময় সময় ব্যবধানে, এবং সেখান থেকে আর কোনো পার্টনারশিপই বিল্ড হয়নি, যেটা এই বড় টার্গেটটা সাউথ আফ্রিকাকে চেস করিয়ে জেতাতে পারতো। শেষে মিলার 17 রান করলেও কিন্তু 50 রানে নিউজিল্যান্ড ম্যাচ জিতে ফাইনালে চলে গেল। এটা যখন নিউজিল্যান্ড ইন্ডিয়া ম্যাচ হচ্ছিল তখনও অনেকে এক্সপেক্ট করেছিল যে ফাইনালে আবার এই দুটো টিম কিন্তু মুখোমুখি হতে পারে, সেটাই হতে চলেছে। দেখো, টু বি অনেস্ট আমি সাউথ আফ্রিকাকেই চাইছিলাম। হ্যাঁ, সাউথ আফ্রিকা এবার বদলার ভাব নিয়ে আসতে পারতো যে ওয়ার্ল্ড কাপ 2024 T20 world cup ফাইনালের বদলা নেব। তবে সাউথ আফ্রিকা এলে কি অ্যাডভান্টেজটা থাকতো, সেটা হচ্ছে যে প্রথমত নিউজিল্যান্ড একটা ম্যাচ কিন্তু দুবাইয়ের পিচে খেলে গিয়েছে, অবশ্যই ইন্ডিয়া জিতেছে, Varun Chakravarthy 5টা উইকেট নিয়েছে, বাট সাউথ আফ্রিকা এই কন্ডিশনে খেলেনি, তো তাদের জন্য একটু নতুন ধরনের কন্ডিশন হতো। এবং তারই সঙ্গে সঙ্গে আমার মনে হয় যে সাউথ আফ্রিকার থেকেও নিউজিল্যান্ড স্পিনটা বেশি ভালো খেলে। যদিও ইন্ডিয়া স্পিন দিয়েই নিউজিল্যান্ডকে লাস্ট ম্যাচে চোক করেছিল, Varun Chakravarthy ব্রিলিয়ান্ট বোলিং করেছিল, তো বরুণের খতরা যেটা সেটা কিন্তু নিউজিল্যান্ডের মাথায় চলবে। তবে উল্টো দিকে তোমার স্যান্টনারও আছে, ইন্ডিয়ান ব্যাটিং কিন্তু নিউজিল্যান্ডের এগেনস্টে স্ট্রাগল করেছিল, যেখানে শুরুর দিকে ইন্ডিয়া উইকেট হারিয়েছিল, দেন Snatner সবসময় ইন্ডিয়ার এগেনস্টে ভালো বোলিং করে গুরুত্বপূর্ণ ম্যাচগুলো। আজকের ম্যাচেও Snatner কিন্তু নিউজিল্যান্ডের ওই সবথেকে গুরুত্বপূর্ণ উইকেটগুলো নিয়েছে। মাঝখানে Snatner যে বোলিং করেছে তোমার 42 রান দিয়ে বোধহয় 3টে উইকেট নিয়েছে 10 ওভার বোলিং করে 43 রান দিয়ে। তো সেটাই কিন্তু ম্যাচের টার্নিং পয়েন্ট, যেখানে কিন্তু টেম্বা বাভুমা, তার সঙ্গে তোমার রাসি ভ্যান্ডার ডুসেন দুটো সবথেকে গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছে, হেনরিক ক্লাসেনেরও উইকেটটা নিয়েছে। ফলে Snatner কিন্তু আবারও ইন্ডিয়ার এগেনস্টে একটা বড় চ্যালেঞ্জ হতে চলেছে। নিউজিল্যান্ড টিমে হয়তো কোনো রিস্ট স্পিনার নেই, বাট তারা 4টে স্পিন বোলিংয়ের অপশান নিয়ে কিন্তু খেলে, যেখানে Snatner, ব্রেসওয়েল, গ্লেন ফিলিপস এবং Rachin Ravindra ইন্ডিয়ার এগেনস্টে বেশি করে বোলিং করবে, কারণ লেফট আর্ম স্পিনার অপশানটা দেয় ইন্ডিয়ার কাছে, যেহেতু রাইট হ্যান্ডেড ব্যাটসম্যান বেশি, সেখানে কিন্তু 4টে স্পিন অপশান তারাও নিয়ে আসে। অতটা হয়তো ইন্ডিয়ার মতো কোয়ালিটি নেই, বাট অপশান তো আছে। ফলে কিন্তু নিউজিল্যান্ড একটা টাফ অপোনেন্ট হতে চলেছে, বিশেষ করে দুবাইয়ের পিছে তারা স্পিন ভালো খেলে, তাদের কাছে ভালো কোয়ালিটির স্পিন বোলিং আছে, তাদের ফাস্ট বোলাররাও তুলনামূলক ভালোই করছে। ফলে কিন্তু নিউজিল্যান্ড অবশ্যই একটা কঠিন প্রতিপক্ষ। টম ল্যাথাম, Rachin Ravindra, Williamson প্রত্যেকেরই কিন্তু স্পিনের এগেনস্টে খেলাটা ভালো। এবং ফাইনালে I think Varun Chakravarthy straight way কিন্তু ইন্ডিয়ার জন্য এক্স ফ্যাক্টর হতে চলেছে। Varun চক্রবর্তীকে উইকেট তুলতে হবে। Varun চক্রবর্তীর এগেনস্টেই নিউজিল্যান্ডের ব্যাটসম্যানদের আগের দিন আমরা স্ট্রাগল করতে দেখেছিলাম। সেখানে এবার আমরা ম্যাচ প্রিভিউতে আলোচনা করবো যে ইন্ডিয়া কীরকম লাইন আপ নিয়ে যেতে পারে সেই সব নিয়ে। তো তোমাদের মতামত জানিও। পার্সোনালি আমি সাউথ আফ্রিকাকে দেখতে পেলে বেশি খুশি হতাম, তবে নিউজিল্যান্ডও কিন্তু বড় স্টেজে গুরুত্বপূর্ণ সময়ে স্ট্রাগল করেছে, সেটা আমরা দেখেছি। হোপফুলি ফাইনালেও নিউজিল্যান্ড স্ট্রাগল করবে, দেখা যাক, সেটা আমরা প্রিভিউ ভিডিওতে আলোচনা করবো ডিটেলে। তোমরা কোন দলটাকে চাইছিলে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।